জয়গুরু জয়গুরু জয়গুরু। অভয়বাণীর অভয় তানে ঘুচাইছ মৃত্যু ভয়, তোমার প্রতি শিষ্য আজি তোমার কৃপায় মৃত্যুঞ্জয়। গীতার বাণীর মতোই তোমার শক্তিশালী অভয় বাণী শান্ত তৃপ্ত হবে শুনে এই জগতের সকল প্রাণী। শ্রী শ্রী ঠাকুরের অভয়বাণী। অনেকের ধারণা ধর্মের পদাশ্রয় গ্রহণ করলে বেশ সুখে স্বচ্ছন্দে হেসে খেলে জীবনটা কাটাতে পারা যায়। তোমাদের অনেকের ধারণা থাকতে পারে, সদ্গুরুর আশ্রয় যখন নিয়েছি তখন রোগ শোক দুঃখ কষ্ট বিপদ আপদ আমাদের আসবে কেন? কিন্তু পৌরাণিক যুগের কথা ভেবে দেখো দেখি। শ্রীবৎস, নল, হরিশ্চন্দ্র প্রভৃতি প্রাতঃস্মরণীয় মহাপুরুষেরা ধর্মের শরণাপন্ন হয়ে কি কম লাঞ্ছনা ভোগ করেছিলেন? স্বয়ং শ্রীকৃষ্ণ যাদের সখা, সেই পঞ্চপাণ্ডবেরও ব্যবহারিক জীবন কি কম দুঃখ কষ্টে কেটেছিল? আমি জানি ধর্মের আশ্রয় গ্রহণ করলে বিপদ আপদের প্রভাব আরো বেশি বেড়ে যায়, এতে চিত্ত বিমল হয়, স্বচ্ছ হয়। জয়গুরু জয়গুরু জয়গুরু।